একদিন সুখ কেনার ইচ্ছে হলো। খুঁজতে খুঁজতে পাহাড়ে গেলাম। পাহাড়ের সামনে গিয়ে দেখি ঝর্ণাকে বুকে নিয়ে পাহাড় বেশ সুখেই আছে। ঝর্ণাও খুব সুখী পাহাড়কে পেয়ে। পাহাড়কে ডেকে জিজ্ঞাসা করলাম, পাহাড়, তোমার সুখ কিনতে চাই, দেবে? পাহাড় নিরুত্তর। ঝর্ণা কলকল শব্দে শুধু বোঝাতে চাইছে সুখ কেনা যায় না, বোকা মেয়ে একটা। এবার হাঁটতে হাঁটতে নদীর কাছে গেলাম। খুব সুন্দর নবযৌবনা সুন্দরী যেন আপন গতিতে নিজের ছন্দে ছুটে চলেছে। মাঝি গান গাইছে, নদী শুনছে। সূর্যের আলোয় ঝলমল করছে তার জলের ঢেউ। বিরাট বুকে বিশাল জলরাশি। নদী বেশ আনন্দেই আছে। নদী, তোমার সুখ কিনতে চাই, দেবে? নদী আপন গতিতে নিজের ছন্দে ছুটে চলেছে। নদী নিরুত্তর। সুখ কেনা যায় না, বোকা মেয়ে একটা। এবার খুঁজতে খুঁজতে বাগানে গেলাম। বাগানে গিয়ে দেখি রং বেরঙের ফুল সকালের স্নিগ্ধ হাওয়ায় মাথা তুলিয়ে আমাকে যেন ডাকছে। কত রঙিন প্রজাপতি ফুলের বুকে বসছে, আবার উড়ে যাচ্ছে। ফুলেরা বাতাসে সুগন্ধ ছড়াচ্ছে, একে অপরকে জড়িয়ে ধরে বেশ সুখেই আছে। ফুলের সুখ দেখে আনন্দে মন ভরে গেল। ফুল, তোমার সুখ কিনতে চাই, দেবে? ফুল নিরুত্তর। সৃষ্টি সুখের উল্লাসে মাথা দুলিয়ে ফুল আপন গতিতে বোঝাতে চাইছে, সুখ কেনা যায় না, বোকা মেয়ে একটা। এবার হাঁটতে হাঁটতে দেখি বিশাল মন্দির, অপরূপ রূপে শোভা পাচ্ছে রাধা কৃষ্ণের মূর্তি। চরণে প্রণাম জানিয়ে পুরোহিত মশাইকে দক্ষিণা প্রণামী দিয়ে জিজ্ঞাসা করলাম, এখানে সুখ কিনতে পাওয়া যাবে?
পুরোহিত মশাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, দুঃখ হলো প্রাণসখা, সুখ দিয়ে যান চোখের দেখা। এ জগতে সুখী কেউ নয়, সুখ কেনা যায় না। বোকা মেয়ে একটা। সত্যিই মেয়েটা খুব বোকা, খুব বোকা। সুখ কেনা যায় না। এ জগতে মানুষের অনেক প্রাচুর্য, অনেক অর্থ, অনেক সম্পদ, কিন্তু সুখ সেই অর্থ সম্পদ দিয়ে কেনা যায় না। সুখ মনে, মন থেকে যে সুখী হয় সেই সুখী। নমস্কার।